আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা যে ভিডিওটি দেখতে পাবেন, এই ভিডিওটা হলো মানে আমার কাছে মনে হয় বা মনে হয়েছিল, এখনও মনে হয় যে এটা এক টুকরা সিঙ্গাপুরের মতো। সিঙ্গাপুর যেরকম তার চারপাশেই পানি দ্বারা আবৃত, মানে সমুদ্র, এই জায়গাটাও চারদিকেই পানি, মানে চতুর্দিকে পানি। শুধু মেইন রোড থেকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এর ভিতরে আসতে হয়। তো এই জায়গাটা, এখানে আমার ছেলের মাদ্রাসা, এটা হচ্ছে তেজগাঁও নুরানি মাদ্রাসা আমিনবাজার শাখা। মানে অত্যন্ত সুন্দর একটা জায়গা, বিশেষ করে এই বর্ষার সিজনে চারদিকে পানি থাকে, এমনি সারা বছর ধরেই কম বেশি পানি থাকে। যাই হোক, দেখতেই থাকুন। তো আমরা যেখানেই যাই, যে রাস্তাঘাট, বাসাবাড়ি, সফর, যেখানেই সফর করি না কেন, সেই স্থানে যদি আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, মানে জিকির করি, তবে কিয়ামতের দিন সেটা কিন্তু আমার পক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেবে। আল্লাহ তাআলা বলেন, যখন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে, মানুষ বলবে এর কি হলো? সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। এই আয়াতটি তেলাওয়াত করার পর প্রশ্ন করেন, তোমরা কি জানো পৃথিবীর পরিবেশনযোগ্য বৃত্তান্ত কি? সাহাবীগণ বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তার বৃত্তান্ত হলো সমস্ত নারী পুরুষের সেই সব কাজের সাক্ষ্য দেবে যা তারা তার উপরে করেছে। সে বলবে, অমুক ব্যক্তি অমুক দিন এই কাজটি করেছে, এভাবে সে সাক্ষ্য দেবে। এরপর তিনি বলেন, এটাই হবে পৃথিবীর শেষ পেশকৃত বৃত্তান্ত। তো আমাদের উচিত হলো সবারই যে আমরা যেখানেই যাই সেখানে আল্লাহ তাআলাকে স্মরণ করা, কারণ সেটা আমার পক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেবে যে আমি ওই স্থানে এই ভালো কাজটা করছি। আমি ধরেন জমিন দিয়ে হেঁটে যাচ্ছি, আমি মহান আল্লাহ তাআলার জিকির করলাম, কেউ সামনে আসলো তাকে আমি সালাম দিলাম, তাহলে কিন্তু এটা কিয়ামতের দিন আমার পক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যখন কোনো পাথর দেখো, পাথর বা গাছ, তো সেখানে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, মানে জিকির করো। মানে হচ্ছে আমি এরকম যত জিকির করবো।